বারোশো বছরের পুরনো মূর্তি উদ্ধারের ইতিহাস। হ্যাঁ, ঠিক এখন দেখছেন বারোশো বছরের পুরনো মূর্তি উদ্ধারের ইতিহাস। আমাদের farakka সংলগ্ন ঝাড়খণ্ডের বারহারোয়া ব্লকের বেলডাঙ্গার কামালপুর গ্রামে উদ্ধার হয় এবছরের পঁচিশ সাত দু হাজার পঁচিশে ছবিতে দেখানো মূর্তিটি। সেখানে চলছে এখন দ্রুত মন্দির নির্মাণের কাজ। সেই ছবিসহ মূর্তির ছবি, যেখান থেকে উদ্ধার হয়েছে সেই স্থানের ছবি এবং এর ইতিহাস কি দেখুন সরাসরি। Archaeological of survey of India জানিয়েছে এই মূর্তিটি প্রায় বারোশো বছরের পুরনো। এই বিষয়ে রাঢ় অঞ্চলের ইতিহাস অনুসন্ধিৎসু পার্থসারথী বিশ্বাস কি জানাচ্ছেন দেখতে থাকুন বিস্তারিত আমাদের BHABDHARA চ্যানেলে। সবার আগে দেখতে থাকুন এতদ অঞ্চলের ইতিহাস। ভাবধারায় আপনাদের সাথে রয়েছি আমি সুভাষ।
কামালপুর
এলাকাটার নাম কামালপুর বেলডাঙ্গা।
কামালপুর
বেলডাঙ্গা।
বেলডাঙ্গা,
বেলডাঙ্গা, এটা সাহেবগঞ্জ জেলা না কি
বেশ, এবার প্রশ্ন,
হ্যাঁ, সাহেবগঞ্জ জেলা।
সাহেবগঞ্জ জেলা, থানা বারোয়া পড়ছে,
রাজ্য? হ্যাঁ, রাজ্য কি পড়ছে এটা?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। এই যে এই মূর্তিটা, এই মূর্তিটা কতদিন আগে উঠেছিল এখানে?
লগভগ তিন মাস আগে
তিন মাস হয়নি।
হয়ে গেছে।
এটা
না না হয়নি।
পঁচিশ সাত পঁচিশ সাত দু হাজার
কি, এটা এটা কোন সময়ে
হ্যাঁ, পঁচিশ সাল।
পঁচিশ শুক্রবার।
আচ্ছা আমি একটু জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে আর্কিওলজি অফ সার্ভে এসেছিল এখানে? এসেছিল?
হ্যাঁ,
হ্যাঁ, এসেছিল।
কতদিনের পুরনো মন্দির বলে গেছে, মূর্তি বলে গেছে এটা?
তোমার বারোশো তেরোশো।
বারোশো সাল পুরনো বলেছে।
হ্যাঁ,
বারোশো পাল। এটা কিসের মূর্তি বলেছে ওরা?
মা
মা চামুন্ডা মার।
চামুন্ডা মা বলেছে। আচ্ছা, এবার আমি যেটা একটা জিজ্ঞাসা করছি সেটা হচ্ছে যে এই প্রথম এই ধরনের মূর্তি উঠলো জমি থেকে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মানে যে যা যা যার জমি এখন রয়েছে সেটা কার জমি, সেটা কি নাম ভদ্রলোকের?
হুম, খুদু মিস্ত্রি, খুদু মিস্ত্রি।
কি মিস্ত্রি? খুদু মিস্ত্রি।
হুম হুম,
তার জমি থেকে এটা উঠেছে। আচ্ছা, লাঙলের ফলাতে উঠেছে না খুঁড়তে গিয়ে উঠেছে?
খুঁড়তে গিয়ে উঠেছে মানে।
কোদাল।
কোদালে, কোদালে
হ্যাঁ,
হ্যাঁ, কোদালে খুঁড়তে গেছিল মাটি।
খুঁড়তে গিয়ে উঠেছে। আচ্ছা আচ্ছা,
মোটামুটি কত কত মিটার নিচে, কত ফিট?
ও তোমার
ওই আধা হাফ ফিট।
হাফ ফিটের মতনই এতটি।
বলছি ওখানে কি শুধু এই মূর্তিটা বেরিয়েছে না তার সাথে কোনো আর কি কি কিছু বেরিয়েছে?
আর খালি মূর্তি বাড়িয়েছে
না, শুধু মূর্তিটাই বেরিয়েছে।
আর ইটও পাওয়া গেছে।
ওখানে। আগে জামানায় ইঁটও পাওয়া গেছে।
ইটগুলো চেহারা তোমরা দেখেছো?
হুম,
হ্যাঁ, দেখেছি।
এখন রাখা আছে কি?
এখনো মানে একটা ভাড়াল টাইপের আছে বলে কি যাকে বলে, ওখানে আছে এখানেও।
হ্যাঁ, আচ্ছা, ইটগুলো আছে, দু একটা পাওয়া গেছে ইটটা।
এখন এক দুটো পাওয়া যাচ্ছে, বেশি পাওয়া যায়নি। হ্যাঁ, দুই একটা পাওয়া গেছে।
আচ্ছা, তার মানে আরো মাটির তলায় কি খনন করে আরো পাওয়া যেতে পারে বলে মনে হয়?
হ্যাঁ,
তোমাদের ধারণা কি? তোমার তো আছো এই এলাকার বাসিন্দা, পাওয়া যাবেই না?
হালকা ফালকা তো পাওয়াই। হুম।
ঠিক আছে।
এই সমস্ত এলাকার মধ্যে বল্লালপুর ব্রহ্মোত্তর পাওয়া যাচ্ছে। সেই বল্লালপুর ব্রহ্মোত্তর থেকে আমাদের এই এলাকাটা মোটামুটি কত দূরত্ব?
এটা মোটামুটি দশ কিলোমিটারের মধ্যে হবে, দশ থেকে পনেরো কিলোমিটার।
তো এই যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বলেছে এটা বারোশো বছরের পুরনো, আদপেই এই এলাকার ইতিহাসটা কি?
একদম সত্যি।
ইতিহাসের চর্চায় কি বলছে এই এলাকার ইতিহাস চর্চা?
এই ইতিহাসের চর্চা বলতে গেলে এখানে তিনটে স্তর আছে, খুব সংক্ষিপ্তভাবে বলতে গেলে। একটা প্রাক আর্য, একটা আর্য, তারপরে একটা স্তর।
এখন এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি, যদি যে জায়গাটাতে শুরু করেছিলাম আমরা, যে বল্লালপুর ব্রহ্মোত্তর বল্লাল সেন এই জায়গাগুলোকে দান করেছিলেন দেবত্ব সম্পত্তি হিসাবে সেই সময়ে। আর এর পাশাপাশি রামপালের রাজধানী ছিল আমাদের গোলাপগঞ্জ এবং অমৃতি এই অঞ্চলটা জুড়ে। ফলে সেই সময় এই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণের মূর্তি, পূজার যাগযজ্ঞ, দেব মন্দির ইত্যাদি পাওয়া যেত। একটা একটা ইতিহাস আছে। আর একটা ইতিহাস আছে, ইসলামিক যুগ যখন শুরু হলো তখন রাঢ়ী এবং বরেন্দ্র ব্রাহ্মণরা, এবং তখন বল্লাল সেনের যে চণ্ডী মূর্তিগুলো আমরা পাচ্ছি রয়েছে, এবং তখন কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই মূর্তিসহ ব্রাহ্মণরা কিন্তু চলে আসতে শুরু করলো এই সাইডটাতে। কারণ এই সাইডটাতে এখন অনার্যদের বাসস্থান, সাঁওতাল, ভিল, কোল, অর্থাৎ বৃহত্তর যে রাঢ়ভূমি, বৃহত্তর রাঢ়ভূমি এই সাইডে তারা চলে আসতে শুরু করলেন। ফলে সেই সময় এসে নানান কারণে কালাপাহাড়ের ইতিহাস আছে, মূর্তি ভাঙার ইতিহাস আছে, ফলে নানান কারণে মাটির তলায়
ভয়েই কি এরকম মূর্তি মাটির লুকোন নিচে লুকানো হয়েছিল বলে আপনার অনুমান?
অসম্ভব কিছু নয়, তার একটাই কারণ হচ্ছে, হ্যাঁ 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 ফলে অসম্ভব কিছু নয়, কারণ আমরা যে ইতিহাসগুলো এখানে পাচ্ছি তাতে কিন্তু মানে নিজেদেরকে নিজেদের যে প্রত্নতাত্ত্বিক মূর্তি বা প্রত্নতাত্ত্বিক জিনিস বা নিজেদের পূজারী যে জিনিস, সেগুলো মাটির তলায় ভয়ে পুঁতে রাখা হয়েছিল যাতে কোনোভাবে এর উপর আক্রমণ না ঘটে।
হ্যাঁ, কারণ তার তো মিলে যাচ্ছে, কালা পাহাড়ের আক্রমণ প্রায় ওই বারোশো বছর আগেই। হ্যাঁ কেদার, তোর বেলডাঙ্গা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এখন বেলডাঙ্গার ওই মূর্তি দেখে আসছি।
এর সাথে আরেকটা ইতিহাস আমরা একটু যোগ করব, সেই ইতিহাসটা না যোগ করলে খুব মানে বিষয়টা আসবে না। সেটা হচ্ছে যে এই অনার্য সম্প্রদায়, আমরা যারা আজ পাক আর্য যুগ বলছি, তাদের কিন্তু যত পূজার পূজার দেবতা আছেন তাদের মধ্যে মা চণ্ডী একটা। আমরা কোল দেখি, ভিল দেখি, সাঁওতাল দেখি, আমরা আমাদের বর্ণ hindu সম্প্রদায়ের নিচের তলা দেখি, প্রত্যেকের যে কুল দেবতা দেবী তার মধ্যে মা মনসাকে পাচ্ছি, মা চণ্ডীকে পাচ্ছি, আমরা শিব পাচ্ছি। অর্থাৎ এই এলাকাটা প্রাচীন শৈব এলাকা। এই যে এই বিষয়। আর জায়গাটার নাম কি বললে?
কামালপুর।
কামালপুর। অর্থাৎ এটা একটা শৈব এলাকা। এবং আজকের যে মূর্তিটি পাওয়া গেছে, আমার দৃঢ় ধারণা এবং আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে, শুধু এই অঞ্চলটা নয়, বৃহত্তর যে এই রাঢ়ভূমি এই অঞ্চলটা রয়েছে, farakka কে ধরে, বেওয়া ওয়ানকে ধরে, সেই অঞ্চলে যদি খনন কার্য করা যায়, বিশেষ বিশেষ অঞ্চল আছে, তাহলে আমার মনে হয় আমরা সেই মোটামুটি শুধু বারোশো বছর না, আড়াই থেকে তিন হাজার বছরের পুরনো ইতিহাস আমরা খুঁজে পাবো। এই আজকে যার জন্য আমরা এসেছি, আমরা দেখে গেলাম, আমাদের মনে হলো এরকম খনন কার্য আরও এখানে চালানো দরকার।